বাংলাদেশের প্রকৃত বন্ধুকে ভারত না পাকিস্তান? এই প্রশ্নের উত্তর খুঁজতে একটি জরিপ করেছে ভয়েস অব আমেরিকা, যেখানে জনপ্রিয়তায় পাকিস্তানের কাছে হেরে যায় ভারত।
পাকিস্তান।
সার্বিকভাবে ভারত এবং পাকিস্তান পছন্দ স্কেলে প্রায় সমান হলেও অপছন্দের স্কেলে ভারতের পাল্লা সবচেয়ে বেশি ভারী। এর কারণ হিসেবে অনেকেই সীমান্তে হত্যা, তিস্তা ও ফারাক্কা ইস্যু এবং সবশেষ হাসিনাকে আশ্রয় দেওয়া ও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের দাদাগিরি দেখানোকে দায়ী করেন। অন্যদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের ব্যবসা বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠছে। তবে পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের প্রতি আগ্রহ কতটা, তারা কতটা ভালোবাসে বাংলাদেশকে, তা জানাবো আমাদের সহকর্মী গালিব উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত পাঁচ আগস্ট ব্যাপক বিক্ষোভের মুখে হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বিভিন্ন গোষ্ঠীর কর্মসূচিতে প্রকাশ পাচ্ছে। দেশের গণমাধ্যমে আগের তুলনায় সবচেয়ে বেশি ভারত বিরোধী বক্তব্য স্থান পাচ্ছে। বাংলাদেশের জনঘনত্বের সাথে সামঞ্জস্য রেখে ভয়েস অফ আমেরিকার জরিপে উঠে আসে উত্তরদাতাদের মধ্যে যারা আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী তাদের সাতচল্লিশ দশমিক আট শতাংশ ভারতকে পছন্দ এবং উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ অপছন্দ করেন। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে বাষট্টি দশমিক এক শতাংশ পছন্দ এবং ছাব্বিশ দশমিক আট শতাংশ অপছন্দ করেছেন।
যে ভারতীয় যে আগ্রাসন, বর্তমান পরিস্থিতিতে আমি পাকিস্তানকে সাপোর্ট করি।
তবে ভারত এবং পাকিস্তান সম্পর্কের জরিপে প্রকাশিত মতামতে বাংলাদেশের ধর্মের ভিত্তিতে পার্থক্য দেখা যায়।
মানে মুসলিমদের ওপর নির্যাতন করছে, পরে আরো বিভিন্ন ধরনের। আমি ভারতকে মানে নিজের থেকে।
মুসলিম উত্তরদাতাদের মধ্যে সবচেয়ে বেশি ভারতকে অপছন্দ করে মতামত দেন।
কারণ হলো পাকিস্তান বাংলাদেশ অবশ্যই বাংলাদেশের ভালো চায়, পাকিস্তান মুসলিম কান্ট্রি।
অন্যদিকে অমুসলিম অর্থাৎ হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ উত্তরদাতাদের মাত্র চার দশমিক দুই শতাংশ ভারতকে অপছন্দ করেন। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। কিন্তু হঠাৎ করে সেই দেশে কেন ভারত বিরোধিতা বেড়ে গেল? এর কারণ হিসেবে অনেক বাংলাদেশি মনে করছেন অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, সীমান্ত সংক্রান্ত যে বিষয় ভারতের প্রতি বাংলাদেশিদের মনে বড় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে তা হল সীমান্তে হত্যা, অভিন্ন নদীর পানি বন্টন, সাম্প্রতিক সময়ে ইসকন ইস্যু, কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানো এবং আগরতলায় বাংলাদেশের হাইকমিশনে উগ্র হিন্দুত্ববাদের আক্রমণ ও ভাঙচুর ইত্যাদি কারণে বাংলাদেশে দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে ভারত। অপরদিকে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সাথে সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা যায়। বাংলাদেশ যা চাইছে তার চেয়েও বেশি দিচ্ছে পাকিস্তান। ভারত যখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, ঠিক তখনই পাকিস্তান জাহাজে করে পেঁয়াজ পাঠায় বাংলাদেশে, এবং ভারত যখন বাঁধ খুলে দিয়ে গোটা বাংলাদেশকে ভাসিয়ে দেয়, ঠিক তখনই পাকিস্তান আর্থিক সহযোগিতা নিয়ে হাজির হয় বাংলাদেশের পাশে।
বাংলাদেশে পাকিস্তানের রাষ্ট্রদূত জানান, পাকিস্তান বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা ফ্রি করে দেয় এবং দুদেশের মধ্যে সরাসরি বিমান চালুর ঘোষণা দেন তিনি। এবার আসা যাক পাকিস্তানি নাগরিকরা বাংলাদেশকে কতটা ভালোবাসে। পাকিস্তানের শীর্ষ পর্যায়ের এক নেতা বলেন, বাংলাদেশের দিকে কেউ কুনজর দিলে তার চোখ উপড়ে ফেলা হবে। সেই নেতা বাংলাদেশিদের উদ্দেশ্যে আরও বলেন, এই পাকিস্তান তোমাদের, এই পাকিস্তানে যে অ্যাটম বোম আছে সেটাও তোমাদের। কারো সাহস থাকলে একবার চোখ উঠিয়ে দেখুক বাংলাদেশের দিকে। পাকিস্তান সবসময় বাংলাদেশের পাশে আছে। কারো সাহস থাকলে বাংলাদেশের উপর হাত উঠিয়ে দেখুক, তার হাত ভেঙে দিবে পাকিস্তান। এবং সেই জনসভায় পাকিস্তানের মাটিতে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানও তোলেন তিনি। তবে আমাদের পররাষ্ট্রনীতির মূল মন্ত্র হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। তবে কেউ যদি আমাদের সার্বভৌমত্বে আঘাত করে, অবশ্যই প্রতিঘাত করার সক্ষমতা রয়েছে বাংলাদেশের। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত, পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।